যারা এই পিআর পদ্ধতির বিরোধিতা করবে, আমরা মনে করব তারাই নতুনভাবে ফ্যাসিস্ট হওয়ার জন্য স্বপ্ন দেখছে। সুতরাং এই নতুন স্বপ্নবাজদের স্বপ্নকে বাস্তবায়ন করতে আমরা দিব না ইনশাআল্লাহ। আজকে পীর সাহেব যেমন ঘোষণা দিয়েছেন, পিআর পদ্ধতি আমাদেরকে নির্বাচন দিতে হবে। পিআর পদ্ধতি ব্যতীত এই বাংলাদেশে আমরা কোনো নির্বাচন দেখতে চাই না। আমরা আমাদের ভোটাধিকার আমরা প্রতিষ্ঠা করতে চাই। আমরা চাই না আমাদের বাংলাদেশের মানুষের কোনো ভোট মুছে যাক। এই জন্যই পিআর পদ্ধতির মাধ্যমে আগামী নির্বাচন দেওয়ার জন্য আমরা বর্তমান যে অন্তর্বর্তী সরকার রয়েছে তাকে আমরা আহ্বান করব, অতি দ্রুত সময়ের মধ্যে সংস্কার কাজ শেষ করে আপনারা পিআর পদ্ধতির মাধ্যমে আপনারা নির্বাচন ব্যবস্থা চালু করে দেন। পিআর পদ্ধতি ব্যতীত বাংলাদেশে কোনো নির্বাচন হতে দেব না আমরা ইনশাআল্লাহ। বাংলাদেশের প্রতিটা মানুষ ঐক্যবদ্ধ হয়েছে, পিআর পদ্ধতি প্রবর্তন ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হতে দিতে পারি না আমরা। আমরা মানুষকে আর ফ্যাসিস্টদের আমরা তুলে দিব না আমরা ইনশাআল্লাহ। রক্ত ঝরিয়েছি, ঘাম ঝরিয়েছি, আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, নতুন কোনো ফ্যাসিস্টের জন্ম বাংলাদেশে হবে না। আমরা বলতে চাই, যারা এই পিআর পদ্ধতির বিরোধিতা করবে, আমরা মনে করব তারাই নতুনভাবে ফ্যাসিস্ট হওয়ার জন্য স্বপ্ন দেখছে। সুতরাং এই নতুন স্বপ্নবাজদের স্বপ্নকে বাস্তবায়ন করতে আমরা দিব না ইনশাআল্লাহ। পিআর পদ্ধতি প্রবর্তনের মাধ্যমে আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে, আমরা ভোট দিব। আর ভোট কেন্দ্র যাতে করে কেউ দখল করতে না পারে, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশকে ঐক্যবদ্ধ ভূমিকা রাখতে হবে। প্রতিটা ভোট কেন্দ্র পাহারা দিতে হবে। আমার কোনো ভাইয়ের, আমার কোনো বোনের ভোট যেন অন্য কেউ কারচুপি করতে না পারে, এই জন্য ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের প্রতিটি সদস্য কর্মীকে ঐক্যবদ্ধভাবে ইনশাআল্লাহ এই ভোট যুদ্ধে আমরা জয়ী হব। দেশের প্রতিটা ভালো মানুষকে আমরা ঐক্যবদ্ধ করে এই একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ আমরা গড়ব। সবাইকে ধন্যবাদ আজকের এই চমৎকার সুন্দর আয়োজন করার জন্য। গাইবান্ধার ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সহ সহযোগী সংগঠন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি।